রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য বিভিন্ন প্রকারের দরকারি আপডেট আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসি। বিশেষত চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো আপডেট যাতে মিস না হয়, আমরা সেটার জন্য সর্বদা চেষ্টা করি। আর যাতে করে আপনারা এই আপডেটগুলো ঠিকঠাকভাবে পেতে পারেন, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোনো আপডেট মিস না হয়। চুক্তিভিত্তিক কর্মচারীদের যে কি সমস্যা, অল্প বেতনের সমস্যা, কাজের চাপের সমস্যা, তাদের যে প্রাপ্ত সম্মান সেটা না পাওয়া, তাদের যে যোগ্যতা সেই অনুযায়ী কাজ না তাদেরকে করানো, হ্যাঁ, এবং সবথেকে বড় মূল সমস্যা তাদের সাংসারিক সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এই বেতনের ব্যাপারটা। চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কিছু কিছু করে বাড়ছে কিছু কিছু সেক্টরে। এখনও কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মচারী আছেন যারা পুরোপুরি এতটাই কম বেতনে কাজ করতে বাধ্য হচ্ছেন যাতে করে ঠিকঠাকভাবে সংসারই চলে না। আজকে আপনাদেরকে একটু অন্য সাইডে কথা বলবো চুক্তিভিত্তিক কর্মীর ব্যাপারে। আপনারা জানেন চুক্তিভিত্তিক কর্মচারীরা 4000 থেকে মোটামুটি 15-18 হাজার টাকা পর্যন্ত এর মাঝে বেশিরভাগ চুক্তিভিত্তিক কর্মচারী এর মাঝে কোনো না কোনো একটা অ্যামাউন্টের বেতনে কাজ করে। 13,000 টাকা বেতন পেতেন একটা চুক্তিভিত্তিক কর্মী। তার একটা কাহিনী আপনাদেরকে দেখাচ্ছি আজকে। পুরোপুরি এটা অনলাইনে ট্রেন্ডিং, যে কোনো নিউজ পেপার খুলুন, আপনারা এই খবরটি পাবেন। এর ব্যাপারে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। আর আপনাদের মতামত এই ব্যাপারে, একটা চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে এমন কর্মকাণ্ডের ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুল করবেন না। ব্যাপারটা আমি যেটা বলছি, আজকালের যারা খবরের কাগজ কিনেছেন তারাও কিন্তু এই ব্যাপারটা দেখতে পারবেন। আর অন্যান্য সমস্ত পেপারে এই আপডেট তুলে ধরা হয়েছে, আপনারা পেয়ে যাবেন। বলা হচ্ছে নিখুঁত কৌশলে তাক লাগানো 21 কোটি টাকা হাতানোর প্রতারণা জানিয়েই শোরগোল পড়ে গেছে মহারাষ্ট্রে। প্রতারক হচ্ছেন হর্ষল কুমার ক্ষীরসাগর ছত্রপতি। সম্ভাজিনগরে সরকারি স্পোর্টস কমপ্লেক্সে 13,000 টাকা বেতনের চুক্তিভিত্তিক কর্মচারী তিনি। 23 বছরের এই যুবক সরকারি সংস্থা থেকে 21 কোটি টাকা চুরি করেছে বলে অভিযোগ। পুলিশ ইতিমধ্যে তার এক সহকর্মী যশোদা শেট্টি এবং তার স্বামী জীবনকে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, এরা হর্ষলকে এই জালিয়াতি করতে সাহায্য করেছিল। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, হর্ষল সরকারি সংস্থার পুরনো লেটার হেড ব্যবহার করে ব্যাংকের কাছে সংস্থার ইমেল অ্যাকাউন্ট বদলানোর অনুরোধ জানিয়েছিল। আসলে নিজে একটি অন্য ইমেল অ্যাকাউন্ট খুলে অফিসের ঠিকানায় তা লিঙ্ক করিয়েছিল সে। সুতরাং সেখানে শুধু সংস্থার আসল ইমেল অ্যাড্রেসের সঙ্গে একটা মাত্র অক্ষরের তফাৎ ছিল, যেটাকে সে বুঝতে দেয়নি। ব্যাংক সেই নতুন ইমেল সংস্থার অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত করায় সংস্থার সব ওটিপি এবং তথ্য সমূহ হর্ষল পেয়ে যেত। হর্ষল 13টি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল। অফিসের অ্যাকাউন্টে ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা চালু করে গত 1 জুলাই থেকে 7 ডিসেম্বর এই কদিনের মধ্যে 21.6 কোটি টাকা ট্রান্সফার করেছিল।
এই কোটি কোটি টাকা দিয়ে হর্ষল নিজের প্রেমিকাকে 4টে BHK flat, 1.3 crore অর্থাৎ 1 কোটি 30 লক্ষ টাকার বিলাসবহুল গাড়ি, 32 লাখের BMW motor bike নিজের বান্ধবীকে উপহার দিয়েছিল। 4খানা BHK flat দিয়েছিল গার্লফ্রেন্ডকে, আর 1 কোটি 30 লক্ষ টাকার বাড়ি দিয়েছিল, একটা গাড়ি, তার সঙ্গে 32 লাখের BMW motor bike, এগুলো বান্ধবীকে দিয়েছিল। এছাড়াও সে বান্ধবীর জন্য একটা হীরাখচিত চশমারও অর্ডার করেছিল। পুলিশের সন্দেহ করছে যে এই বিশাল অঙ্কের প্রতারণার সঙ্গে শুধুমাত্র হর্ষল নয়, জড়িয়ে রয়েছে আরও বেশ কয়েকজন। এখন টাকা পাঠানোর জন্য ব্যবহার করা ব্যাংক অ্যাকাউন্টগুলোর সঙ্গে যুক্ত নথি সংগ্রহ করছে পুলিশ। ইতিমধ্যেই বান্ধবীর জন্য কেনা বিলাসবহুল গাড়িগুলোকে বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে। তার মধ্যে একটা BMW গাড়ি ছিল। বলে রাখা ভালো, ক্রীড়া বিভাগের একজন অফিসার আর্থিক অনিয়ম লক্ষ্য করে পুলিশে অভিযোগ দায়ের করলে প্রতারণার বিষয়টা কিন্তু প্রকাশ্যে আসে। Senior police officer Prashant Kadam জানিয়েছেন, এফআইআরে এখনও পর্যন্ত 3 জনের নাম উল্লেখ করা রয়েছে। 2 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, একজন কিন্তু পলাতক। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।